আড়াল থেকে চারু আর মিশকার কথা শুনে একটা ভয়ঙ্কর সত্যি কথা জানতে পারল অলি। অলির মনটা খারাপ ছিল। আরিয়ান তাকে এইভাবে রিজেক্ট করলো, মুখের ওপরে তার সাথে দেখা করবে না সেটা বলে দিল। তারপরেই অলির মনটা খারাপ লাগছিল। সে ভাবলো যাই আমি একটু চারুর কাছে যাই, আজকে আমি চারুর কাছে ঘুমাবো রাত্রেবেলা। কিন্তু চারুর রুমে গিয়ে চারুকে কোথাও দেখতে পাচ্ছিল না অলি। অলি বুঝতে পারছিল না এই রাতের বেলা আবার চারু কোথায় গেল। তারপরে হঠাৎই নিচে থেকে একটা শব্দ আসে। অলি তাড়াহুড়ো করে নিচের দিকে নামতে থাকে আর সেখানে এসে অলি দেখতে পায় যে চারু তিস্কার সাথে কথা বলছে। অলি একটু ম্যাচিওর হয়, সে আড়াল থেকে শোনার চেষ্টা করে যে ওরা কি কথা বলছে এত রাতে। প্রথমটা দেখেই তো অলি একটু অবাক হয়ে গিয়েছিল যে এত রাতের বেলা চারু এই টিস্কা না মিশকার সাথে কথা বলছে, আমার কিচ্ছু ভালো লাগছে না, কে কি বলছে কে কি করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওইদিকে মিশকা জয়ীর সাথে দেখা করে কথা বলার পরে সে চলে এসেছিল চারুর কাছে, চারুর সাথে কথা বলতে। মিশকার মাথায় যে কখন কি ঘোরে সেটা একমাত্র মিশকাই জানে। তাই তো মিশকা যখন এসেছিল চারুর সাথে কথা বলতে অনেকটাই আড়াল থেকে শুনতে পেয়েছিল ওরে, কিন্তু চারু বারবার একটা কথাই বলছিল যে এসজির ক্ষতি হবে এরকম কোনো কাজ কিন্তু আমি করব না, আমি চাই এসএসের জীবন থেকে এসজি সরে যাক, কিন্তু এসজির যেন কোনো ক্ষতি না হয়, কারণ এসজি খুব ভালো একটা মেয়ে, ও সবাইকে ভালো রাখতে জানে, আমারও বিপদেও আমার পাশে এসে দাঁড়িয়েছিল, তাই ওর কোনো ক্ষতি করতে আমি কিন্তু চাই না। কিন্তু মিশকা তাকে যে চেনে না সে চেনে না, আর যে চেনে সে জানে যে মিশকা কখনো কোনো বন্ধু হতে পারে না। মিশকা শুধু নিজের স্বার্থের জন্য চারুকে কাজে লাগাচ্ছে, সেটা তো আর চারু বুঝতে পারছে না। হয়তো যেদিন বুঝবে সেদিন চারুর কিছু করারই থাকবে না। ওইদিকে অলি কিন্তু চারুকে ভুল বুঝলো যে এত রাতের বেলা চারু এই মিশকার সাথে কি কথা বলছে, কি এমন দরকার থাকতে পারে ওদের। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটাই হবে। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।